ফের গ্রেপ্তার বাংলাদেশি। বেআইনিভাবে ভারতে বসবাসের অভিযোগে হুগলির পান্ডুয়া থেকে গ্রেপ্তার এক বাংলাদেশী যুবক। ধৃতকে আজ চুঁচুড়া আদালতে পেশ করে পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম রিয়াদ হাসান, তিনি bangladesh এর বরিশালের বাসিন্দা। ধৃত যুবকের দাবি, বছর তিনেক আগে দালাল মারফত কলকাতাতে এসেছিলেন তিনি। তবে ওই ধৃত কি কারণে এখানে এসেছিলেন তা তদন্ত শুরু করেছে পান্ডুয়া থানার পুলিশ। ফের গ্রেপ্তার এক বাংলাদেশী যুবক। বেআইনিভাবে bangladesh থেকে এসে ভারতে বসবাসের অভিযোগে হুগলির পান্ডুয়া থেকে গ্রেপ্তার এক বাংলাদেশী যুবক। ধৃতকে আজ চুঁচুড়া আদালতে পেশ করে পান্ডুয়া থানার পুলিশ। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, বিস্তারিত জানাও।
হ্যাঁ একদমই, দেখো এসআইআর আবহে কিন্তু পান্ডুয়ার তিমনা দক্ষিণপাড়া এলাকা থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকে গ্রেপ্তার করলো পুলিশ। এবং যেমনটা জানা যায়, ধৃতকে আজকে চুঁচুড়া আদালতে পেশ করা হবে এবং পান্ডুয়া থানার পুলিশ তাকে নিয়ে আদালতের দিকে রওনা হয়। দেখো, প্রাথমিকভাবে যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে, ধৃত ব্যক্তির নাম রিয়াদ হাসান, তিনি bangladesh এর বরিশালের বাসিন্দা এবং ধৃতের দাবি তিনি তিন বছর আগে দালাল মারফত কলকাতায় এসেছিলেন এবং কলকাতার টালিগঞ্জ এলাকায় থাকতেন। বেশ কিছুদিন হলো পান্ডুয়া তিমনা এলাকায় এসেছেন এবং স্থানীয়দের সন্দেহ হয়, পুলিশকে খবর দেয়। গতকাল রাতে ধৃতর বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ অভিযোগে মামলা রুজু করে পুলিশ এবং তার কাছে ভিসা পাসপোর্ট কিছুই ছিল না বলে জানা গেছে। এবং দেখো, hooghly গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সরকার কল্যাণ সরকার জানান যে bangladesh এর বাসিন্দা এখানে অবৈধভাবে ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং কি কারণে পান্ডুয়া এসেছিলেন, অন্য কোনো তার কোনো আলাদা কোনো কারণ আছে নাকি, পুরো বিষয়টাই খতিয়ে দেখছে পুলিশ।
ধন্যবাদ প্রীতম। ফের গ্রেপ্তার বাংলাদেশি যুবক। বেআইনিভাবে bangladesh থেকে ভারতে এসে বসবাসের অভিযোগে হুগলি আর পান্ডুয়া থেকে গ্রেপ্তার এক বাংলাদেশি যুবক। তবে কি কারণে ওই ধৃত bangladesh থেকে ভারতে এসেছিল অবৈধভাবে তা তদন্ত শুরু করেছে পান্ডুয়া থানার পুলিশ। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক গোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.